আসলাম আজকে চৈত্র সেল ধামাকা নিয়ে, একদম চৈত্র সেল অফার থাকবে আজকে। প্রত্যেকটা শাড়িতে চৈত্র সেল হিসেবে পাঁচশো টাকা করে দাম ডিসকাউন্ট থাকবে প্রত্যেকটা শাড়িতে। আজকে যতগুলো শাড়ি দেখাবো আজকে ভিডিওটা দেখুন, পাঁচশো টাকা করে দাম কম থাকবে। এই যে এই শাড়িগুলো পিওর একদম ব্যাঙ্গালোর সিল্কের ওপর আছে, একদম পিওর। এগুলোর দাম ছিল বারোশো টাকা, সাড়ে বারোশো টাকা দাম ছিল পুজোর সময়। আজকে দাম রেখেছি মাত্র six nine nine, six nine নাইনে এই শাড়িগুলো আজকে পেয়ে যাবেন। এই অল বডি কাজ, এই যে ব্লাউজ পিস, ব্লাউজ পিসের বর্ডার, এই যে ব্লাউজ পিসের বর্ডার, চওড়া বর্ডার হবে, একদম চওড়া বর্ডার হবে। Cash on delivery, total cash on delivery, কোনো ডেলিভারি চার্জ লাগবে না। শুধু বাড়িতে শাড়ি হাতে পাবেন, সিক্স নাইন নাইন পেমেন্ট করবেন, কোনো ডেলিভারি চার্জ দিতে হবে না। এই যে এরকম অল বডি এই বারোশো টাকা সাড়ে বারোশো টাকার শাড়িগুলো আজকে পেয়ে যাচ্ছেন মাত্র six nine nine, cash on delivery, কোনো পয়সা লাগছে না, কোনো ডেলিভারি চার্জ লাগছে না কোনো। এই যে প্রত্যেকটা কালার আমি দেখিয়ে দিচ্ছি, এই দেখুন কালার, যার যেটা পছন্দ স্ক্রিনশট নিন, স্ক্রিনশট নিয়ে শুধু আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দিন, ওটাই হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারে পাঠিয়ে দিন। সিক্স নাইন নাইনে এই ব্যাঙ্গালোর সফট কোয়ালিটির শাড়িগুলো পেয়ে যাবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি আছে এগুলো, যেগুলো বারোশো টাকা বারোশো পঞ্চাশ টাকা দাম ছিল, আজকে দিচ্ছি আমরা সিক্স নাইন নাইনে। আর কোনো ডেলিভারি চার্জ লাগবে না, বাড়ির শাড়ি শুধু স্ক্রিনশট নেবেন, নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারে পাঠিয়ে দেবেন, অ্যাড্রেস পাঠাবেন, আমরা শাড়ি দিয়ে দেবো, ডেলিভারি বয় বাড়িতে গিয়ে শাড়ি দেবে, শুধু সিক্স নাইন নাইন পেমেন্ট করবেন, কোনো ডেলিভারি চার্জ দিতে হবে না। একদম দুর্দান্ত অফার রেখেছি আজকে, এটা শুধু এই চৈত্র মাস পর্যন্ত এই অফারটা থাকবে। এবার যারা যত তাড়াতাড়ি নেবেন, যতক্ষণ স্টক থাকবে ততক্ষণ দিতে পারবো। ভিডিওটা ছাড়ার সঙ্গে সঙ্গে আপনারা রিপ্লাই করবেন, নাইলে পরে স্টক শেষ হয়ে গেলে তখন বলে কই আমরা তো পেলাম না, আমাদের তো দিল না, আপনারা কমেন্ট করেন। তো ওই জন্য আগে থেকে বুকিং করবেন, তাহলে আগে পাবেন। স্টক আছে, স্টক হিউজ স্টক আছে, তবু আমি বলেছি যে যে যত তাড়াতাড়ি স্টক ইয়ে স্ক্রিনশট নিয়ে পাঠাবে তত তাড়াতাড়ি পাবে। অনেক সময় অনেক কালার থাকে না, এই আমি প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি খুলে, প্রত্যেকটা কালার, এই প্রত্যেকটা কালার পেয়ে যাবেন, অ্যাভেলেবেল আছে একদম। Six nine nine, six nine নাইনে পেয়ে যাবেন এই শাড়িগুলো। আমি প্রত্যেকটা শাড়ি খুলে দেখিয়ে দিচ্ছি, কারণ এগুলো দারুণ প্রিমিয়াম কোয়ালিটি আছে একদম।
সব অ্যাড্রেসটা বলে দিন ভিউয়ারদের উদ্দেশ্যে।
সব অ্যাড্রেস আছে শান্তিপুর নতুনহাট পালের পুকুর, ল্যান্ডমার্ক আছে সতী মায়ের মন্দির। আমাদের শপের নাম আছে S B S saree centre, আমার নাম আছে বিপ্লব সাহা। এই যে আমাদের এস বি এস শাড়িতে সবসময় নিউ কালেকশন দিই আমরা, যে ওই সেল বলে ওল্ড কালেকশন পুরোনো কালেকশন তা না, এগুলো একদম নিউ কালেকশন আছে। এগুলো বারোশো পঞ্চাশ টাকা দাম ছিল, আজকে রেখেছি six nine nine, six nine নাইনে পেয়ে যাবেন, ক্যাশ অন ডেলিভারি, কোনো ডেলিভারি চার্জ লাগবে না।
নেক্সট যাই এই আরেকটা ডিজাইন, এই দেখুন একদম নিউ স্টাইলের জাল। জাল তো আপনারা অনেক দেখেছেন, জাল কাতান, এরকম জাল কাতান দেখেননি। Sbs Saree আজকে দেখিয়ে দিচ্ছে, দেখে নিন। একদম নিউ স্টাইলের জাল আছে একদম। এগুলোর পুজোর সময় দাম ছিল চোদ্দশো টাকা দাম ছিল, এখন এগুলো আমরা দাম কমিয়ে রেখেছি সিক্স নাইন নাইন, মানে হাফ দামে নিয়ে এসেছি, ছশো নিরানব্বই টাকায় পেয়ে যাবেন। ক্যাশ অন ডেলিভারি, কোনো ডেলিভারি চার্জ লাগবে না। শুধু স্ক্রিনশট নিয়ে পাঠান স্ক্রিনে দেওয়া নাম্বারে, আমরা আপনার বাড়িতে শাড়ি পৌঁছে দেবে ডেলিভারি বয়, শুধু শাড়ির দামটা নিয়ে আসবে। এই যে আমি পুরো শাড়ি খুলে দেখিয়ে দিচ্ছি, শাড়ি কি কোয়ালিটি আছে দেখলেই বুঝতে পারবেন। এই দেখুন পুরো শাড়ি খুলে দেখিয়ে দিচ্ছি, অল বডি কাজ হবে, ব্লাউজ পিস হবে, এই যে ব্লাউজ পিসের বর্ডার, চওড়া বর্ডার, প্রত্যেকটা শাড়ি আমি একটা করে শাড়ি খুলে রেখেছি আর প্রত্যেকটা শাড়ির কালারগুলো দেখিয়ে দিচ্ছি আমি। এগুলো পেয়ে যাচ্ছেন সিক্স নাইন নাইন, পুরো cash on delivery, total cash on delivery, কোনো ডেলিভারি চার্জ লাগবে না, ডেলিভারি ফ্রি। শুধু শাড়ির দাম নেবো আজকে সিক্স নাইন নাইন। আর এর চেয়ে কম দামের যদি কেউ নিতে চান সেটাও আমাদের কাছে আছে, দুশো টাকা থেকে আমাদের শাড়ি স্টার্টিং আছে। আপনারা আমাদের অ্যাড্রেসে চলে আসুন। আমাদের অ্যাড্রেস আছে শান্তিপুর নতুনহাট পালের পুকুর, ল্যান্ডমার্ক আছে সতী মায়ের মন্দির। আমাদের শপ নেম আছে S B S saree centre, আমার নাম আছে বিপ্লব সাহা। শান্তিপুর স্টেশনে নামবেন, এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরোবেন, বেরিয়ে টোটোকে বলবেন যে আমি নতুনহাট পালের পুকুর যাব, সতী মায়ের মন্দির। যে কোনো টোটো নিয়ে আসবে আপনাকে। আসলে আপনি আমাদের ঘরে বসে ছাপা শাড়ি থেকে শুরু করে জামদানি সব রকম পাবেন। জামদানি আমাদের স্টার্টিং আছে দেড়শো টাকা থেকে জামদানি স্টার্টিং আছে আমাদের। আমি দেখিয়ে দিচ্ছি আজকে, ভিডিওটা দেখতে থাকুন, আমি শেষ পর্যন্ত দেখুন। আমি দেড়শো টাকা জামদানিও আজকে দেখাবো আজকে। এগুলো আগে দেখিয়ে নিই। এই যে এগুলো সব পেয়ে যাচ্ছেন সিক্স নাইন নাইনে, cash on delivery six nine nine, ছশো নিরানব্বই টাকায় এই চোদ্দোশো টাকার শাড়িগুলো আজকে ছশো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন। এই অল বডি কাজ হবে, কোনো ডেলিভারি চার্জ লাগবে না। শুধু স্ক্রিনে শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে, ওটাই হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, স্ক্রিনশট নিন, স্ক্রিনশট নিয়ে আমাদের পাঠিয়ে দিন যে এই শাড়িটা আমার লাগবে, আর অ্যাড্রেসটা পাঠিয়ে দিন, আমরা কুরিয়ারে পাঠিয়ে দেবো। কোনো ডেলিভারি চার্জ দিতে হবে না, শুধু কুরিয়ার বয় শাড়িটা দেবে, ছশো নিরানব্বই টাকা পেমেন্ট নিয়ে আসবে আপনার কাছ থেকে। প্রচুর ডিজাইন দেখাবো আজকে, সব নতুন নতুন ডিজাইন দেখাবো আজকে। এই যে কালারগুলো দেখিয়ে দিচ্ছি আমি, প্রত্যেকটা শাড়ির কালার দেখিয়ে দেবো আজকে। এই কালার অনেকে বলে যে আপনি একটা কালার খুলে দেখান আর বাকিগুলো খুলে দেখাচ্ছেন না, আমরা বুঝতে পারি না। এই আজকে প্রত্যেকটা শাড়ির কালার খুলে দেখিয়ে দেবো। এই দেখুন, এই যে প্রত্যেকটা কালার, কালার প্রত্যেকটা দারুণ দারুণ কালার আছে। আসলে করে দেখেই বুঝতে পারছেন যে আমাদের হোলসেলই আছে আমাদের এগুলো, কারণ হচ্ছে সেট হয়ে যায় আমাদের সব। আর যারা এই ছটা করে কালার সেট আছে, আটটা করে কালার সেট আছে, যারা সেট ধরে নেবেন তাদের জন্য দাম আরো কিছুটা কম হয়ে যাবে। যারা সেট ধরে নেবেন তাদের জন্য দাম আরো কিছুটা কম করে দেবো।
এই দেখুন, এই একটা জাল কাতান, জাল কাতান কত কিনেছেন আপনারা? বারোশো টাকা এগারোশো টাকায় জাল কাতান কিনেছেন। আজকে দিচ্ছি সিক্স নাইন নাইন, ছশো নিরানব্বই টাকায় প্রিমিয়াম কোয়ালিটির জাল কাতান দিচ্ছি। এই দেখুন কাপড় দেখুন, কাপড়ের কোয়ালিটি দেখুন, এই যে কাপড়ের কোয়ালিটি একদম প্রিমিয়াম কোয়ালিটি আছে, সফট কাপড় আছে একদম, কোনো অসুবিধা নেই শাড়ি নিয়ে। এই যে জাল, পুরো শাড়িতে জাল আছে, এই পুরো শাড়িতে জাল কাজ করা আছে, কোনো গ্যাপ নেই। এখন তো শাড়ি পেছনে থাকছে না কাজ, আমাদের পুরো শাড়িতে কাজ আছে। এই যে ব্লাউজ পিসের বর্ডার, পুরো বর্ডার চওড়া বর্ডার হবে ব্লাউজ পিসের, এই ব্লাউজ পিসেও সেলফের কাজ করা আছে, এ পুরো সেলফের কাজ করা আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি আছে। আজকে চৈত্র সেল হিসাবে এই দামে দেওয়া হচ্ছে সিক্স নাইন নাইন, ছশো নিরানব্বই টাকায়। এগুলো বারোশো টাকা বারোশো পঞ্চাশ টাকা হামেশাই বিক্রি হয় মার্কেটে। এগুলো যারা বিজনেস করতে এসেছেন তারা আমাদের থেকে যদি সেট ওয়াইজ নেন, ছ পিস ধরে নেন সেট, আট পিস ধরে নেন সেট, তাদের জন্য আরও দাম অনেকটাই কম করে দেবো আমরা। কিন্তু এক পিস দু পিস নিলে ওই ছশো নিরানব্বই টাকা, স্ক্রিনে দেওয়া নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারে স্ক্রিনশট নিয়ে পাঠাতে হবে। তাইলে পরেই শাড়িটা আমরা কুরিয়ার করে দেবো, আপনি বাড়িতে পাবেন। শুধু ছশো নিরানব্বই টাকা ডেলিভারি বয়কে দেবেন, তাইলেই হবে, আর কোনো ডেলিভারি চার্জ লাগবে না। এই সব অল বডি কাজ হবে, একদম প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি হবে জাল কাতান। এই যে এই শাড়ি আপনি যেমন খুশি ব্যবহার করুন, কিচ্ছু হবে না শাড়ি। এই যে আমি টেনে দেখিয়ে দিচ্ছি শাড়ি, একদম প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি আছে এগুলো। শাড়ির দারুণ কোয়ালিটি আছে, কোয়ালিটি নিয়ে কোনো চিন্তা নেই আপনাদের। এই দেখুন কালার, প্রত্যেকটা কালার আমি দেখিয়ে দিচ্ছি, যার যেই কালারটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিন, নিয়ে পাঠিয়ে দিন। এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠাবেন, বাড়িতে শাড়ি হাতে পাবেন। ডেলিভারি বয়কে শুধু শাড়ির দামটা দেবেন, কোনো ডেলিভারি চার্জ লাগবে না। ছশো নিরানব্বই টাকা শুধু ডেলিভারি চার্জ দেবেন। এই প্রত্যেকটা কালারও প্রত্যেকটা প্রিমিয়াম, একদম নিউ স্টাইলের কালার আছে পুরো। এই দেখুন, আমি প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো আজকে। আজকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন যে কি কালেকশন দেখালো আজকে S B S Saree centre. S B S Saree centre, Santipur, Natunhat, Paler Pukur, landmark আছে সতী মায়ের মন্দির। আমাদের পেজটাকে একটু ফলো করে রাখুন, নতুন নতুন আপডেট পেতে আপনাদের সুবিধা হবে। পেজটা ফলো করে দিন একবার, শেয়ার করে রাখুন, যারা বিজনেস করবে তাদের জন্য আরও সুবিধা হবে, শেয়ার করলে তারা দেখতে পারবে। এই দেখুন প্রত্যেকটা কালার, প্রত্যেকটা পুরো অল বডি কাজ হবে। সিক্স নাইন নাইন জাল কাতান সিক্স নাইন নাইন। নেক্সট একটা হচ্ছে কাতান সিল্ক, পারিজাত সিল্কের ওপর কাতান সিল্ক করা আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটি আছে, অল বডি মিনে করা আছে। আমি শাড়ি পুরো খুলে দেখাবো আজকে। এই যে এটা আঁচল হবে, এটা পুরো বডিটা এইভাবে কাজ হবে, পুরো অল বডি এইভাবে কাজ পাবেন, এইভাবে কোনো ফাঁকি ঝুঁকি নেই শাড়িতে। এই যে ব্লাউজ পিসটাও আমি দেখিয়ে দিই, এই যে এটা ব্লাউজ পিস পাবেন, এটা এটা ব্লাউজ পিস হবে। এই যে ব্লাউজ পিসের বর্ডারটা দেখুন কত চওড়া বর্ডার দেওয়া আছে। এগুলো দামি শাড়ি ছাড়া কম দামের শাড়িতে বর্ডারই দেবে না, কম দামের শাড়িতে। এগুলো সব প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি আছে, এগুলো পেয়ে যাবেন eight nine nine, eight nine নাইনে পেয়ে যাবেন এই শাড়িগুলো। এইট নাইন নাইনে এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির শাড়িগুলো পেয়ে যাবেন। এটারও কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
ভিডিওটা আজকে একটু ধৈর্য ধরে দেখুন, আমি এরপরে দেড়শো টাকার জামদানি দেখাবো, আরও অনেক আইটেম দেখাবো। আরও কম দামেরও সিল্ক আছে আমাদের কাছে, তিনশো চারশো পাঁচশো সব রকমের আছে। এই যে এই শাড়িগুলো চোদ্দোশো টাকা দাম ছিল, আজকে দিচ্ছি এইট নাইন নাইন, একদম পাঁচশো টাকা করে প্রত্যেকটা শাড়িতে ডিসকাউন্ট থাকছে আজকে, পাঁচশো ছশো টাকা করে, পুরো মিনে করা, একদম অল বডি মিনে করা। শাড়ি দেখেই আশা করি বুঝতে পারছেন আপনারা যে কি শাড়ির কোয়ালিটি আছে, কি শাড়ি আছে। শাড়ি তো আমি পুরো খুলেই দেখিয়ে দিচ্ছি আপনাদের, কোনো প্রবলেম নেই, কোনো ডেলিভারি চার্জ লাগবে না, ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন এইট নাইন নাইন, আটশো নিরানব্বই টাকা শুধু ডেলিভারি বয়কে পেমেন্ট করতে হবে। শাড়ি বাড়িতে হাতে পৌঁছবে, আটশো নিরানব্বই টাকা পেমেন্ট করে দেবেন ডেলিভারি বয়কে, তাইলেই হবে, কোনো ডেলিভারি চার্জ দিতে হবে না। কালার প্রচুর আছে, প্রচুর কালার আছে, কালার অপশন আছে, সব সেট হয়ে যার যেই কালারটা পছন্দ হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট নিন, নিয়ে ওই স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দিন, ওটাই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। আর আমাদের শপে যদি আসতে চান কেউ তাহলে খুবই ভালো হয়, তাহলে প্রচুর আইটেম আপনারা দেখতে পারবেন এসে। দেড়শো টাকা থেকে স্টার্টিং আছে আমাদের শাড়ি, সেগুলোও এসে দেখতে পারবেন। আমি দু একটা দেখিয়ে দেবো দেড়শো টাকার শাড়ি আজকে। এই একটা কালার, এই যে দারুণ পিঙ্ক, একদম দারুণ বাউ কালার, একদম কালারটা কত সুন্দর ফুটেছে, একদম পুরো মিনে করা শাড়ি আছে। এরা বিয়ে বাড়ি দিয়ে বাড়ির জন্য দারুণ শাড়ি এগুলো। এগুলো পেয়ে যাচ্ছেন eight nine nine, eight nine nine cash on delivery, পুরো এইট নাইন নাইনে পেয়ে যাচ্ছেন ক্যাশ অন ডেলিভারি। প্রত্যেকটা কালার আজকে দেখাবো, প্রত্যেকটা কালার। এইভাবে শাড়ি কোনো শাড়ি সেন্টার আপনাদের দেখাবে না। আমাদের saree Sbs Saree Centre আমাদের শপ নেম আছে, আমার নাম আছে বিপ্লব সাহা। আমাদের Address আছে শান্তিপুর নতুনহাট পালের পুকুর, ল্যান্ডমার্ক আছে সতী মায়ের মন্দির। শান্তিপুর স্টেশনে নামবেন, নেবে এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরোবেন, বেরিয়ে টোটো আছে, টোটোকে বলবেন যে আমি নতুনহাট পালের পুকুর সতী মায়ের মন্দিরের সামনে যাব, তাইলেই হবে। Sbs Saree Centre সতী মায়ের মন্দিরের সামনে আনলেই আমাদের শাড়ি সেন্টার দেখতে পারবেন, Sbs Saree Centre. এই যে এই প্রিমিয়াম কোয়ালিটির শাড়িগুলো নিতে গেলে ঝটপট স্ক্রিনশট নিতে হবে, নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারে পাঠিয়ে দিন। এগুলো পেয়ে যাবেন এইট নাইন নাইনে, একদম প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি আছে। এরপর দেখাবো আরেকটা, আরেকটু দামি দেখাবো, যেগুলো ষোলোশো টাকা দাম ছিল পুজোর সময়, সেগুলো দেখাবো আজকে। এই দেখুন, এই শাড়িগুলো ছিল ষোলোশো টাকা দাম, এখন চৈত্র মাসের অফারে এগুলো দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা। বারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন এই শাড়িগুলো। এটা কিন্তু পুরো চৈত্র মাসের জন্যই এই দামটা থাকছে। এই যে কাপড় দেখুন, একদম বেনারসি লুক আছে একদম। আমি শাড়িটা খুলে দেখিয়ে দিই, তারপর প্রত্যেকটা কালার দেখিয়ে দেবো। এই দেখুন, শাড়ি পরলে এক আপনার দিকে তাকাবেই একবার, জিজ্ঞেস করতেই হবে যে শাড়িটা কোত্থেকে কিনেছেন। Sbs saree কালেকশন মানেই সবসময় প্রিমিয়াম কালেকশন। এই যে ব্লাউজ পিস হবে, এই যে ব্লাউজ পিসের মধ্যে সেলফের কাজ করা আছে পুরো। আমি পুরো শাড়ি খুলে দেখিয়ে দিচ্ছি, কারণ আপনারা যারা আসতে পারবেন তারা তো এসে কাছে বসে দেখতে নিতেই পারবেন, আর যারা না আসতে পারছেন তারা তো বুঝতে পারবেন না, ওর জন্য খুলে দেখিয়ে দিচ্ছি শাড়ি। এই দেখুন প্রত্যেকটা কালার, এগুলো পেয়ে যাচ্ছেন বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন এই প্রিমিয়াম কোয়ালিটির শাড়িগুলো। এই সব ডুয়েল টোন কালার আছে, বোঝা যাচ্ছে কিনা জানি না, সব ডুয়েল টোন কাপড় আছে। আর কাপড়ের কোয়ালিটি এই দেখুন, একদম প্রিমিয়াম কোয়ালিটি আছে শাড়ির। শাড়ি নিয়ে কোনো কথা হবে না, শাড়ি নিয়ে শাড়ি হাতে গেলে একবার হলেও বলতে হবে যে না দাদা শাড়ি পাঠিয়েছেন আপনি। আমাদের শাড়ি যারা নিয়েছে তারা জানে যে Sbs saree Sbs Saree Centre কি কোয়ালিটির শাড়ি বিক্রি করে। আমাদের থেকে একবার শাড়ি নিলে আপনাকে বারবার নিতে হবে শাড়ি আমাদের থেকে। একদম কোয়ালিটি দেবো, প্রিমিয়াম কোয়ালিটি দেবো। এই যে বারোশো পঞ্চাশ টাকা, যে কোনো দোকানে কিনতে গেলে ষোলোশো টাকা দাম নিয়ে নেবে, যে কোনো দোকানে কিনতে গেলে। এগুলো নিয়ে আপনারা বিক্রিও করতে পারবেন। আপনারা যদি সেট ওয়াইজ নেন তাহলে দাম আরও কিছুটা কম করে দেবো, নিয়ে আপনারা বিক্রি করতে পারবেন। পিসে পাঁচশো পাঁচশো থেকে ছশো টাকা প্রফিট করতে পারবেন এই শাড়িগুলো বিক্রি করে। দারুণ শাড়ি আছে এগুলো। এই যে পুরো পার্টি ওয়ার্ক শাড়ি আছে, একদম বিয়ে বাড়ির জন্য খুব সুন্দর শাড়ি আছে এগুলো। বারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন এই প্রিমিয়াম কোয়ালিটির শাড়িগুলো। আর কালারগুলো দেখুন, কালারগুলো প্রত্যেকটা কালার, এই বাটল গ্রিন কালার, প্রচুর ডিমান্ড বটল গ্রিনের। এই দেখুন কালার, আমি শুধু কালারগুলো দেখে নিন, শাড়ির গ্লেজ কত দেখুন। এগুলো ভালো কোয়ালিটির শাড়ি ছাড়া এরকম গ্লেজ আসবে না শাড়িতে। এ পুরো অল বডি কাজ, আমাদের কোনো লুকোচুরি কিছু নেই, একদম খুলে মেলে দেখিয়ে দেবো শাড়ি। আর কাছে আসলে তো আমরা যত্ন সহকারে বসিয়ে দেখাতে পারবো আপনাকে। ভিডিওটা আজকে দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। আমি আরও দেখাবো, একদম দেড়শো টাকার জামদানিও আজকে দেখাবো, তিনশো টাকার সিল্কও আজকে দেখাবো, সব আজকে দেখাবো। ভিডিওটা একটু ধৈর্য ধরে দেখুন। এই দেখুন দারুণ শাড়ি আছে, বারোশো পঞ্চাশ টাকা এই শাড়ি পাবেন না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যে কোনো দোকানে কিনতে গেলে ষোলোশো টাকা এক দামে কিনতে হবে আপনাকে। এই দেখুন প্রত্যেকটা কালার, প্রত্যেকটা কালার, কালারগুলো শুধু দেখুন, প্রত্যেকটা দারুণ কালার আছে, সব রকম রেঞ্জেই পাবেন। টোটাল ক্যাশ অন ডেলিভারি থাকবে, সব রকম রেঞ্জে পেয়ে যাবেন আপনারা। এই এই একটা ওটা এটা কালারটা দেখিয়ে দিই, শাড়িটা দেখিয়েছি আগে, কালারগুলো দেখিয়ে দিই। এই দেখুন, এই পুরো অল বডি এইভাবে কাজ হবে। বারোশো পঞ্চাশ টাকায় এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির শাড়িগুলো পেয়ে যাবেন। আমাদের শপ নেম আছে S B S Saree Centre, Santipur, Natunhat, Paler Pukur, landmark আছে সতী মায়ের মন্দির। শান্তিপুর স্টেশনে নামবেন, টোটোকে বলবেন যে আমি নতুনহাট পালের পুকুর সতী মায়ের মন্দিরের সামনে যাব, তাইলেই হবে। ওখানেই দেখবেন আমাদের S B S Saree Centre. এই দেখুন, আপনারা চলে আসুন, তাড়াতাড়ি চলে আসুন, এই চৈত্র মাসের অফার নিতে হলে তাড়াতাড়ি চলে আসুন। এগুলো পেয়ে যাচ্ছেন বারোশো পঞ্চাশ টাকায়, ষোলোশো টাকার শাড়ি আজকে দিচ্ছি বারোশো পঞ্চাশ টাকায়।
কি কোয়ালিটি আছে এগুলো কাছে এসে হাতে না ধরলে বুঝতে পারবেন না যে কি কোয়ালিটি আছে। প্রত্যেকটা শাড়ি দারুণ কোয়ালিটির শাড়ি আছে এগুলো, প্রত্যেকটা শাড়ি। কাজটা দেখুন কত নিখুঁত কাজ করা আছে একদম। প্রত্যেকটা শাড়ি আমি খুলে আজকে দেখিয়ে দিচ্ছি। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিন, স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট পাঠিয়ে দিন আর অ্যাড্রেস পাঠান। শুধু শাড়ির দাম দেবেন, কোনো ডেলিভারি চার্জ আজকে লাগবে না, ডেলিভারি টোটাল ফ্রি। বারোশো পঞ্চাশ টাকা শুধু শাড়ির দাম নেবে ডেলিভারি বয়, বাড়িতে গিয়ে শাড়ি পৌঁছে দিয়ে আসবে একদম। ওহ হলুদ তো হলুদ এখন আসছেই না, হলুদ কালার খুব কম আসছে। দারুণ হলুদ কালারটাও খুব মিষ্টি কালার আছে, দারুণ কালার। এই দেখুন দারুণ লাগছে, দারুণ শাড়িটা দারুণ লাগছে। সব শাড়ি পরলে দারুণ লাগবে। আরও আইটেম আছে আরও, এই ভিডিওটা যাবেন না, ভিডিওটা আজকে দেখতে থাকুন। এই দেখুন একটা একদম দু হাজার পঁচিশের নিউ স্টাইল, একদম এবছরের ট্রেন্ডিং আইটেম একদম। এই দেখুন আঁচলেও দুরকম কাজ করা আছে, বডিটাও দুরকম কাজ করা আছে। যারা একটু ছোট বুটি চাইছে ছোট বুটিও পেয়ে যাচ্ছেন, আবার জাল কাটানো পেয়ে যাচ্ছেন, একই শাড়ির মধ্যে দুরকম পেয়ে যাচ্ছেন। এই যে অল বডি এইভাবে কাজ হবে।
দাম কত রয়েছে?
এগুলো থাকছে বারোশো পঞ্চাশ টাকা। বলছি তো এই আঠেরোশো টাকা দাম আছে শাড়িটার, দোকানে কিনতে গেলে আঠেরোশো টাকা দাম নেবে। এই একটা কালার বারোশো পঞ্চাশ টাকা, আঠেরোশো টাকার শাড়ি বারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। এই দেখুন একদম দুরকম কাজ।
দু রকম কাজ রয়েছে।
আমি শাড়িটা একবার দেখিয়ে দিই, একটা শাড়ি খুলে দেখিয়ে দিই তাহলে বুঝতে পারবেন। এই দেখুন এইরকম হবে শাড়িটা, পুরো এইভাবে যাবে শাড়িটা, পুরো শাড়িতেই কাজ আছে, পুরো পুরো অল বডি কাজ পাবেন একদম। এই যে একদম দারুণ শাড়ি। এই যে ব্লাউজ পিসটাও দেখিয়ে দিচ্ছি, এই যে ব্লাউজ পিস হবে এটা, এইটা ব্লাউজ পিসের সেলফের কাজ করা আছে পুরো। এই কালারগুলো আমি দেখিয়ে দিই একটুখানি। এই যে প্রত্যেকটা কালার একদম দারুণ কালার আছে এগুলো। ক্যাশ অ্যান্ড ডেলিভারিতে পেয়ে যাবেন বারোশো পঞ্চাশ টাকা, ক্যাশ অ্যান্ড ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন এই শাড়িগুলো, কোনো ডেলিভারি চার্জ লাগছে না। আঠেরোশো টাকার শাড়ি আজকে চৈত্র সেল হিসেবে বারোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। আঠেরোশো টাকার শাড়ি বারোশো পঞ্চাশ টাকায়, তাও আবার ডেলিভারি চার্জ ফ্রি, কোনো ডেলিভারি চার্জ লাগছে না কোনো, শুধু শাড়ির দাম নেবো আজকে। এরপরে আমি এটা দেখিয়ে নিই, তারপরে আমি দেখাবো দেড়শো টাকার জামদানি, তিনশো টাকার সিল্ক, ওগুলো আমি এরপরে দেখিয়ে দিচ্ছি এই শাড়িটা দেখানোর পরে। এই দেখুন এই কালারগুলো দেখিয়ে দিই, প্রত্যেকটা কালার। স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিন, ওটাই হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। এই যে বারোশো পঞ্চাশ টাকা এই শাড়িগুলোর দাম পড়বে, আঠেরোশো টাকার শাড়ি, কোনো ডেলিভারি চার্জ লাগবে না, কোনো ডেলিভারি ফ্রি। এই যে সব জামদানি পেয়ে যাবেন দেড়শো টাকায়, দেড়শো টাকায় এইসব জামদানি পেয়ে যাবেন আমাদের কাছে। দেড়শো টাকা থেকে জামদানি শুরু হবে আজকে, অল বডি জামদানি হবে এগুলো, এই অল বডি কাজ হবে, আমি শাড়ি খুলেই দেখিয়ে দিচ্ছি সব। দেড়শো টাকায় পেয়ে যাবেন এরকম জামদানিগুলো। সিল্কের এই যে বালুচুরি পেয়ে যাবেন, এসব বালুচুরিগুলো পেয়ে যাচ্ছেন মাত্র চারশো টাকায়, চারশো টাকায় এই বালুচুরিগুলো পেয়ে যাবেন। সিল্কের প্রচুর আইটেম আছে, এই যে এইসব শাড়িগুলো পেয়ে যাবেন তিনশো টাকায়, তিনশো টাকায় এইসব শাড়িগুলো পেয়ে যাবেন।
কিন্তু ক্যাশ অন ডেলিভারি নিতে গেলে এগুলো দু পিস তিন পিস করে নিতে হবে। এক piece saree cash on delivery এত কম যাবে না, মোটামুটি আটশো হাজার টাকার নিচে ক্যাশ অন ডেলিভারি যাবে না। স্টক প্রচুর অফুরন্ত স্টক আছে আমাদের, কাঞ্জিভরম থেকে লেহেঙ্গা থেকে শুরু করে। এই যে এদিকে আসুন, আরও স্টক দেখাই আমি। এই এগুলো পেয়ে যাচ্ছেন দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকায় সিল্ক পেয়ে যাচ্ছেন। এগুলো পেয়ে যাচ্ছেন তিনশো টাকা, তিনশো টাকায় সিল্ক পেয়ে যাচ্ছেন।
এগুলো দু চার পিস করে নিতে হবে।
হ্যাঁ, দু চার পিস করে নিতে হবে, মানে মিনিমাম একটা হাজার টাকার বিলিং করতে হবে, তাহলে ক্যাশ অন ডেলিভারি যাবে। আর নাহলে তার কমে নিতে গেলে এটা আপনাকে অনলাইন পেমেন্ট করে নিতে হবে। এগুলো এই জামদানি এগুলো পেয়ে যাবেন সব দুশো টাকা, আড়াইশো টাকা, তিনশো টাকার মধ্যে জামদানি পেয়ে যাবেন। দেড়শো টাকা থেকে শুরু আছে জামদানি। অর্গেঞ্জা আছে, এই যে এইসব আরও প্রিমিয়াম কোয়ালিটি প্রচুর আইটেম আছে। আপনারা আসুন, আপনারা একবার আসুন তাইলেই হবে। কত কোয়ালিটি দেখবেন, কত আইটেম দেখবেন। মুগা কাতান এগুলো পেয়ে যাচ্ছেন, সব আইটেম পাবেন। এই যে বালুচুরি প্রচুর স্টক আছে, বালুচুরি তো প্রচুর ডিমান্ড এখন। এই যে বালুচুরি প্রচুর স্টক আছে, বালুচুরি স্টকের শেষ নেই আমাদের। স্টক আপনি যত আইটেম চাবেন সব আইটেম আমাদের কাছে পাবেন। এই যে বেনারসি, বিএস সিজন বেনারসি, অফুরন্ত বেনারসি তুলে রেখেছি আমরা। বেনারসির অফুরন্ত স্টক আছে, এখানে স্টক আছে, গোডাউনে স্টক আছে, ভ্যারাইটিস আইটেম আছে। আমাদের শপ নেম আছে Sbs Saree Centre। আমাদের শপ আছে শান্তিপুর নতুনহাট পালের পুকুর, ল্যান্ডমার্ক আছে সতীমায়ের মন্দির। শান্তিপুর স্টেশন দিয়ে এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরোবেন, বেরিয়ে টোটোকে বলবেন যে আমি নতুনহাট পালের পুকুর যাব, সতীমায়ের মন্দির, তাইলেই হবে। আসলেই দেখতে পাবেন Sbs Saree Centre. অনেক বড় শোরুম আছে আমাদের, স্টকের কোনো কমতি নেই। আপনারা আসুন, এসে যত্ন সহকারে দেখাবো, দেখে শাড়ি কিনে নিয়ে যান। আর যারা না আসতে পারছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট নিন, স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিন, তাইলে আমরা সেটা আপনাকে ডেলিভারি করে দেবো। কোরিয়ার আছে, ট্রান্সপোর্ট আছে, সব রকম ব্যবস্থা আছে, আমরা ডেলিভারি করে দেবো। ভিডিও আজকে বেশি বড় করছি না, এই পর্যন্তই রাখলাম। নমস্কার।